সাল 2019। নির্মলা সীতারমন যখন তার প্রথমবারের জন্য বাজেট পেশ করে, তখন কে জানতো যে এই মহিলা পরপর 8বার রেকর্ড সংখ্যক বাজেট পেশ করবেন ভারতের জন্য। ভারতের সমস্ত মানুষের, সেটা মধ্যবিত্ত হোক বা গরিব মানুষ বা ধনী ব্যক্তি, সবার নজর থাকে এই বাজেটের উপরে। কারণ বাজেট পেশ হওয়ার পর আমরা জানতে পারি যে আগামী দিনে কোন জিনিসের দাম বাড়তে চলেছে আর কোন জিনিসের দাম কমতে চলেছে। নির্মলা সীতারমন প্রথম বাজেট পেশের সময় তার বাগ্মিতায় মুগ্ধ করেছিলেন সবাইকে। ইংরেজিতে বাজেট পেশের মাঝে কখনো হিন্দি, কখনো উর্দু, কখনো তামিল এবং কখনো সংস্কৃতের মিশ্রণে তাক লাগিয়েছিলেন নির্মলা। প্রথমবার বাজেট পেশের সময় 2 ঘন্টা 17 মিনিট নিয়েছিলেন তিনি, অর্থাৎ 137 মিনিট। আর এই 137 মিনিটের বক্তব্য জলপান করতে দেখা যায়নি তাকে। নিজের দ্বিতীয় বাজেটেই ইতিহাসের নাম লেখান নির্মলা সীতারমন। কেন্দ্রীয় বাজেটের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে বাজেট পেশের রেকর্ড করেন তিনি। 2020 সালে মোট 2 ঘন্টা 41 মিনিট নেন বাজেট পেশের জন্য। মাঝপথে অসুস্থ বোধ করায় বসে পড়েছিলেন তিনি, তার রক্তচাপ কমে গিয়েছিল। পরে আবার বাজেট পেশ করেন। বাজেটে আমজনতার নজর সবচেয়ে বেশি থাকে যে বিষয়টিতে, সেটি হলো নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। কিসের দাম বাড়লো আর কিসের দাম কমলো, সেটাই সবচেয়ে লক্ষণীয় বিষয়। তাই চলুন দেখে নিই এই বাজেটের পর কি কি সস্তা হতে চলেছে এবং কিসের দাম বাড়তে চলেছে। সস্তা হচ্ছে ক্যান্সার ও জীবনদায়ী ওষুধের দাম। ক্যান্সার ও অন্যান্য দুরারোগ্য রোগের জন্য চিকিৎসায় ব্যবহৃত একাধিক ওষুধের দাম কমতে চলেছে। 36টি গুরুত্বপূর্ণ ওষুধের উপর থেকে কর তুলে নিয়েছে সরকার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জানিয়েছেন, ওই 3টি ওষুধকে সম্পূর্ণ শুল্কমুক্ত করা হচ্ছে। ফলে ক্যান্সারের ওইসব ওষুধের দাম কমতে পারে বলে মনে করা হচ্ছে। আমজনতার দৈনন্দিন ব্যবহারের একাধিক জিনিসের দামও কমতে পারে। দেশের তৈরি পোশাকের দামও কমতে পারে বলে মনে করা হচ্ছে। মোবাইল ও গাড়ির ব্যাটারির দাম কমতে পারে। যেমন ধরুন লিথিয়াম ব্যাটারিতেও শুল্ক ছাড়ের ঘোষণা করেছেন। মোবাইল থেকে বৈদ্যুতিক গাড়ির তৈরির শিল্পে লিথিয়ামের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে এবং সেই লিথিয়ামের দাম কমবে বলে মনে করা হচ্ছে। এলসিডি ও এলইডি টিভির দাম কমল। বৈদ্যুতিক জিনিসের শুল্ক কমানো হয়েছে, তার ফলে সস্তা হবে এলইডি এবং এলসিডি টিভি। মোবাইল ফোনও সস্তা হবে বলে মনে করা হচ্ছে। মোবাইলের যন্ত্রাংশে শুল্ক কমায় দাম কমবে মোবাইল ফোনের। চামড়ার জিনিসের দাম, যেমন ধরুন চামড়াজাত দ্রব্যের শুল্ক হ্রাস করা হয়েছে। সস্তা হবে জুতো, বেল্ট, ব্যাগের মতো নিত্য প্রয়োজনীয় জিনিস। বৈদ্যুতিক গাড়ির দাম কমল। ইলেকট্রনিক ব্যাটারির শুল্ক কমায় সস্তা হবে বৈদ্যুতিক গাড়ি। ফ্রোজেন ফিশ, বরফজাত মাছের দাম কমল। সামুদ্রিক মাছসহ একাধিক সি ফুডের দামও কমবে বলে আশা করা হচ্ছে।
কোবাল্ট পাউডার এবং লিথিয়াম আয়ন ব্যাটারির বর্জ্য, স্ক্র্যাপ, জিঙ্ক, সীসা, দস্তা এবং আরও 12টি গুরুত্বপূর্ণ খনিজের উপর মূল কাস্টমস শুল্ক প্রত্যাহার করা হয়েছে। হস্তশিল্প রপ্তানির সময়সীমা 6 মাস থেকে 1 বছর বাড়ানো হয়েছে এবং প্রয়োজনে আরও 3 মাস বাড়ানো যাবে। শুল্কমুক্ত উপকরণের তালিকায় 9টি নতুন পণ্য যোগ করা হয়েছে। সরকার ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেলে ডিসপ্লেতে বেসিক শুল্ক 10% থেকে বাড়িয়ে 20% করার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। তাই চলুন এবার দেখে নেই কিসের দাম বাড়ল। এদিন নির্মলা সীতারামনের ঘোষণা মতো মেক ইন ইন্ডিয়া উদ্যোগে জোর দিয়ে ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেলে ডিসপ্লেতে শুল্ক 10% থেকে বাড়িয়ে 20% করা হবে। মনে করা হচ্ছে এতে দেশের অভ্যন্তরে উৎপাদনের প্রবণতা বাড়বে এবং বস্ত্র বয়নের ক্ষেত্রে সেলাই করা ফেব্রিকের দামও বাড়তে পারে। কাপড় বোনার জন্য যে বিশেষ ফেব্রিক ব্যবহার করা হয় তার উপর শুল্ক বাড়িয়ে প্রতি কেজিতে 115 টাকা করা হয়েছে। আগে যা 10 বা 20% ছিল তা এখন 20% হবে। এদিকে বাজেটের দিনের সকালে হু হু করে দাম বৃদ্ধি দেখা যায় সোনা ও রূপোর বাজারে। প্রতি 10 গ্রামে 24 ক্যারেট সোনার দাম 84,490 টাকা হয়েছে। 22 ক্যারেট সোনার দাম 10 গ্রামে 77,450 টাকা হয়েছে। তাই দেখার এখন বাজেট পেশের পর সাধারণ মধ্যবিত্ত মানুষের অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায়।